হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আলামিন আপনাদের সাথে। আজকে আমরা শাল বাগানের উদ্দেশ্যে রওনা দিছিলাম। তো এখান থেকেই শুরু হয়েছে, তো আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আপনারা দেখতেই পারতেছেন শালবাগানের মাঝখান দিয়ে রাস্তা এটা। এখানে আছে বাগানে যে বাম পাশে একটি রাস্তা আছে, কিন্তু আমরা এখানে ঢুকবো না। এখান থেকে দূরে, এখান থেকে 5 কিলোমিটার দূরে আরেকটি শালবাগান আছে, আমরা ওইটাতে ঢুকে আপনাদের দেখাবো। তো ভিডিওটা দেখতেই থাকুন। রাস্তার মধ্যে আমরা রাস্তার মধ্যে আছি, আমি আছি, আমার ফ্রেন্ড আছে আমার পেছনে। ফাঁকা রাস্তা ভালোই লাগতেছে, সৌন্দর্য। এখানে ডান দিকে রাস্তা ঢুকে গেছে শালবাগানের ভিতরে। তো এখানেই আমরা ঢুকবো মূলত। এখানে ঢুকে ভিতরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। মাটির রাস্তা, খাল হচ্ছে অনেক, তাই ধীরে ধীরে যাচ্ছি। তো আমরা রাস্তা বাদ দিয়ে এখন ভিতরের দিকে ঢুকে গেলাম। এদিকে জায়গাটা অনেক সুন্দর আছে, এই জন্য আমরা এদিকে ঢুকলাম। একটু সামনে যায় দাঁড়াই, ভালো জায়গা দেখে দাঁড়াবো। তো আমরা ভাবলাম এইখানেই দাঁড়াই, এই জায়গাটা একটু ফাঁকা আছে, তাই আমরা এখানেই দাঁড়াইলাম। দাঁড়ায় একটু চারদিক হাঁটে দেখার চেষ্টা করতেছি। উপরের দিকে মনে করেন যে আগের পাতা ঝরে পড়ছে নিচে, আর গাছে এখন সবুজ পাতা, নিচে লাল পাতা। যে চারিদিকে দেখতেই পারতেছেন আপনারা। ভিডিওতে সাথেই থাকুন, দেখতে থাকুন।
চারিদিকে ঘুরে দেখলাম, একটু ভালো লাগলো। তারপর চিন্তা ভাবনা করলাম সন্ধ্যা হয়ে যাইতেছে, তো আমাদের আবার ঘুরে আসতে হবে বাড়ির দিকে। তাই চিন্তা ভাবনা করলাম যে আমরা চলে যাব এখন এখান থেকে বের হয়ে। তাই গাড়িটার দিকে যাচ্ছি, সামনেই আমার গাড়িটা রাখা আছে। এটাই হচ্ছে আমাদের গাড়ি, এটা নিয়ে আমরা আসছিলাম শালবাগানে ঘোরার জন্য। তো আমার বন্ধু দাঁড়ায় আছে। এখন গাড়িটা আমি ঘোরায় নিলাম, ঘোরায় নিয়ে ক্যামেরাটা ঠিক করে নিচ্ছি। ঠিক করে নিয়ে আবার আমরা যাওয়ার জন্য রওনা দিব আর কি, এই জন্য গাড়িটা ঘোরাচ্ছি। পুরো ভিডিও জুড়েই আমি আজকে দেখানোর চেষ্টা করলাম শালবাগান। শালবাগান মানেই একটি সুন্দর জায়গা, এখানে ঘুরলে মন ফ্রেশ হয়ে যায়। তো আমরা এখন এখান থেকে বের হব। সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতে আসতে হবে, সেজন্য আমরা তাড়াতাড়ি করে বের হয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যেহেতু আমি নতুন, আমি চাই যে আপনারা আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন। নতুন নতুন ভিডিও আপনারা বলবেন আপনাদের কোন এলাকা দেখার আছে, আমি চেষ্টা করব ওই এলাকায় গিয়ে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।